রোজা ঠিক মতো আদায় করতে না পারলেও কাজা করা যায়, যাকাত এক মাস বিলম্ব করে দেওয়া যায়, হজ এবছর না করলেও পরের বছর করা যায়, না করে মারা গেলেও বদলি হজ করানোর সুযোগ আছে। কথা কোন ঠিক নেই? কিন্তু পর্দার বিধান এটা এমন একটা বিধান, এর কোনো কাজা নাই, পরিবর্তন নাই, বদলি নাই, কিছুই নাই, এটা সব সময় ফরজ। কথা কোন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহ দুনিয়া বানাইছেন, দুনিয়ার নিজাম রাখছেন আল্লাহ। দুনিয়ার নিজাম ঠিক রাখার জন্য আল্লাহ নারী বানাইছেন, পুরুষ বানাইছেন। নারী পুরুষের মাধ্যমে আল্লাহ দুনিয়াতে মানুষের বিস্তার ঘটান। এই নারী পুরুষ, শুধু নারী দ্বারা দুনিয়া চলবে না, শুধু পুরুষ দ্বারা দুনিয়া চলবে না। এই যে প্যান্ডেলের ভিতরে এতগুলো বাতি আমাদেরকে আলো দিচ্ছে, এই বাতি আলো দেওয়ার জন্য দুই ধরনের তার দরকার। কয় ধরনের তার? কথা বলেন। এক ধরনের তার হলো পজিটিভ, আর এক ধরনের তার হলো নেগেটিভ। শুধু পজিটিভ হলো বাতি জ্বলবে না, শুধু নেগেটিভ হলো বাতি জ্বলবে না। কথা কোন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা, দুই ধরনের তার একত্রেই থাকে, পজিটিভ তার নেগেটিভ তার একত্রেই থাকে। তবে দুই ধরনের তার নেগেটিভ আর পজিটিভ যেন একত্র থেকে বাস্ট না হয়, অ্যাক্সিডেন্ট না করে, এই জন্য দুই তারের মাঝখানে আবরণ আছে। কথা কোন ঠিক নেই? কোথাও যদি দুই তারের মাঝখান দিয়ে সামান্য পরিমাণ আবরণ ছুটে একটা আরেকটার সাথে মিশে যায়, তাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, অ্যাক্সিডেন্ট হবে। এরে আল্লাহ বান্দা, তখন আর বাতি আলো দিবে না। ঠিক তদরূপ দুনিয়াতে চলার জন্য নারীও দরকার, পুরুষও দরকার। নারী পুরুষ উভয়টাকে আল্লাহ নেগেটিভ পজিটিভ করে সৃষ্টি করেছেন। নারীর প্রতি পুরুষের আকর্ষণ দিছেন, পুরুষের প্রতি নারীর আকর্ষণ দিছেন। এরা একত্রেই থাকবে, একত্রেই চলাফেরা করবে, একই সমাজে বসবাস করবে। তবে অ্যাক্সিডেন্ট যেন না হয়, বিশৃঙ্খলা যেন কোনো অসুবিধা যেন না হয়, কোনো দুর্ঘটনা না ঘটে, আবরণ স্বরূপ আল্লাহ পর্দা নামক বিধানটা নাজিল করে দিছেন।